নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় সমর্থনযোগ্য, তাহলে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বতোভাবে এবং অল আউট ঝাঁপিয়েছে, বিশেষ করে মহিলাদের ভোটটাকে কিভাবে কনসেন্ট্রেট করা যায় তার এই আসন্ন নির্বাচনে। এই কারণে আপনারা দেখেছেন যে যেহেতু কোনো কর্মসংস্থানের সুযোগ নেই, এখানে কোনো নতুন প্রকল্পের সুযোগ নেই, যারা বড় হচ্ছে, যারা পাশ করে শিক্ষিত হচ্ছে, তাদের সামনে কোনো দিশা নেই। তাই মহিলাদের খুশি করবার জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছেন এবং যেটা হাজার টাকা ছিল সেটা বারোশো টাকা করেছেন। আসলে এই মহিলাদের দিয়েই তিনি বাজিমাত করতে চাইছেন, যেগুলো পূর্বের যে সমস্ত নির্বাচনগুলো সেগুলোতেও তিনি করে এসেছেন। কিন্তু আর কিন্তু এই মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডারে সীমাবদ্ধ থাকছে না। লক্ষ্মীর ভাণ্ডারকে বুকে জাপটে ধরে নির্বাচনে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করবে এমন ভাবনা কিন্তু দুরস্ত। প্রত্যেকটা জায়গায় কিন্তু মহিলারা, আমরা এই সন্দেশখালির ঘটনার পরে বহু মানুষের সাথে কথা বলে কিন্তু এটা বুঝতে পারছি যে মহিলারা নিজেদের সম্ভ্রম, নিজেদের ইজ্জতকে রক্ষা করতে চায়, টাকার বিনিময়ে সেগুলোকে বিকিয়ে দিতে চায় না। এবং সবচাইতে বড় জায়গা যে বামেরা যে জিনিসটা তৈরি করে গেছিলেন সেলফ হেল্প গ্রুপ এবং আইসিডিএস এর যে সমস্ত মহিলারা যেখানে কাজ করেন, সেই সমস্ত জায়গায় যে বিদ্রোহটা শুরু হয়েছে, সেই বিদ্রোহ সামাল দেওয়া কিন্তু মমতা ব্যানার্জি এই সরকারের পক্ষে যথেষ্ট দুঃসহ হয়ে উঠছে প্রত্যেক দিন। আপনারা দেখেছিলেন যে কিছুদিন আগে কলকাতা কর্পোরেশনের সামনে আইসিডিএস এর কর্মীদের বিপুল সমাবেশ এবং তারা তাদের ন্যায্য অধিকারের যাতে অধিকারটা সুরক্ষিত হয় সেটার জন্য তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। এবারে আপনাদের খবরটা দিই যে শুধু পশ্চিমবঙ্গের এই কলকাতা বা তার আশেপাশের জেলাতেই এটা সীমাবদ্ধ নয়, পশ্চিমবঙ্গের গণ্ডিকে অতিক্রম করে এই আইসিডিএস এর কর্মীরা অন্যান্য রাজ্যেও কিন্তু তারা বিপুলভাবে তেড়ে ফুড়ে আসছে এবং বামেদের পতাকা তলে প্রচুর এই আইসিডিএস এর কর্মীরা কিন্তু সামিল হচ্ছে। আগামী নির্বাচনে কিন্তু এর প্রভাব যথেষ্ট পরিমাণে বাড়বে। আমরা দেখলাম যে আসামেও, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানেও কিন্তু আইসিডিএস এর কর্মীরা তাদের হকের দাবি নিয়ে তাদের অধিকার সুরক্ষিত করবার জন্য সমানে আন্দোলন করছে সরকারের চোখে চোখ রেখে, এবং সেটা কিন্তু অভূতপূর্ব এবং বিজেপি সরকারকেও সেটা চিন্তার মধ্যে ফেলেছে। যেরকম এই পশ্চিমবঙ্গেও যে আন্দোলন এই বাম মনোভাবাপন্ন এবং বামেদের পতাকা তলে আইসিডিএস এর কর্মীরা এসে আন্দোলনে সামিল হচ্ছে, সেটা কিন্তু সর্বভারতীয় স্তরেও আমরা দেখতে পাচ্ছি। আমরা অন্যান্য বিভিন্ন রাজ্যের ছবি আপনাদের সামনে তুলে ধরবো যে সেই সমস্ত জায়গাও বামেরা, বামেদের পতাকা তলে কিভাবে এই মহিলারা এসে বা বিভিন্ন স্তরের মানুষ এসে কিভাবে সামিল হচ্ছে আন্দোলনের জন্য। আসলে বামেরা মাটি কামড়ে পড়ে রয়েছে মানুষের অধিকার সুরক্ষিত করবার জন্য, প্রান্তিক মানুষকে তাদের অধিকার পাইয়ে দেবার জন্য, এবং একটা সুষ্ঠু নির্বাচন সংগঠিত হলে তার প্রভাব কিন্তু পড়তে বাধ্য। আমরা এটা স্পষ্ট অনুভব করতে পারছি, অনুধাবন করতে পারছি। আপনারা ছবি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি ব্যাপক পরিমাণে মহিলারা আন্দোলনে সামিল হচ্ছে শুধুমাত্র নিজেদের অধিকারকে সুরক্ষিত এবং সুপ্রতিষ্ঠিত করবার জন্য। সরকারের চোখে চোখ রেখে কোনো রকম ধমকানি চমকানিকে আর আমল না দিয়ে তারা কিন্তু রাস্তায় এসেছে নিজেদের অধিকারটাকে বুঝে নেবার জন্য। দেখুন সেই ছবি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
লাইভ কৰি থাকোঁতে ক'ব পাৰিনে কথা? আজি এক অভূতপূৰ্ব আন্দোলন, যি গণ আন্দোলন এক অভূতপূৰ্ব। এইটো অসম অংগনবাড়ী ৰাজ্যিক কৰ্মী সহায়িকা সন্থা আৰু তেওঁলোকে চি আই টোৰ বেনাৰৰ আণ্ডাৰত গুৱাহাটীৰ চচল আৰু দিছপুৰত তেওঁলোকে ৰাতিপুৱা আঠ বজাৰ পৰা একেবাৰে ধুবুৰীৰ পৰা শদিয়ালৈকে, অৰ্থাৎ শদিয়াৰ পৰা ধুবুৰী ধুবুৰীলৈকে শ শ বাছ, ট্ৰেইন আদিৰে আহিছে এই গুৱাহাটী চচলত এই ধৰ্ণাস্থলীলৈ। আৰু ইয়াত এনে এটা পৰিৱেশ যে এই জনশক্তিৰ, এই গণ মহিলা শক্তিৰ ওচৰত যেন চৰকাৰ সেও মানিছে। কাৰণ ইয়াত এক V I P route, total এক ভি আই পি ৰুট সম্পূৰ্ণ বন্ধ হৈ পৰিছে আৰু চৰকাৰৰ পুলিচ প্ৰশাসন ইয়াত সম্পূৰ্ণ ফেইল হৈছে। কাৰণ এই যি ধৰণে তেওঁলোকে আজি এক ফেব্ৰুৱাৰীৰ পৰা ধাৰাবাহিকভাৱে অসমৰ সকলো অংগনবাড়ী কৰ্মী সহায়িকা সন্থাই এক ফেব্ৰুৱাৰীৰ পৰা ধাৰাবাহিকভাৱে এই আন্দোলন চলাই গৈছিল আৰু সঞ্চালকে ঊনৈছ অক্টোবৰত এটা প্ৰস্তাৱ দিছিল যে অংগনবাড়ীসকলৰ মাননি মজুৰি দিব নোৱাৰিলেও অন্ততঃ মাননি কিছু পৰিমাণে হ'লেও বৃদ্ধি কৰক। কিন্তু এই চৰকাৰৰ বিধানসভা চলি থকা সময়ত তেনে প্ৰস্তাৱৰ ওপৰত কোনো আলোচনা নহ'ল আৰু যাৰ বাবে এই কৰ্মী সহায়িকাসকলে বিক্ষোভ হৈ আজি গুৱাহাটীৰ চচলত হাজাৰ হাজাৰ, তেওঁলোকে তথ্য দিয়া মতে প্ৰায় ত্ৰিশ হাজাৰ কৰ্মী সহায়িকা আজি ইয়াত গোট খাইছে আৰু তেওঁলোকৰ দাবী যে আমাক মাননি নহয় মজুৰি লাগে আৰু মজুৰি ঘোষণা নকৰালৈকে আমাক মাননি বৃদ্ধি কৰিব লাগিব। তেখেতসকলে দাবী উত্থাপন কৰিছে যে যেতিয়ালৈকে এই দাবী আমাৰ মাননি নলয় অসম চৰকাৰে, তেতিয়ালৈকে তেতিয়ালৈকে তেওঁলোকে আন্দোলন অব্যাহত ৰাখিব বুলি জনাইছে। আৰু ৰাতিও এই চচলত তেওঁলোকে ধৰ্ণাস্থলীত নৈশ উজাগাৰ কৰিব বুলিও আমাক জানিব দিছে। গতিকে এক অভূতপূৰ্ব গুৱাহাটী আন্দোলন, যি মুখ্যমন্ত্ৰীয়ে কয় যে অসমত কোনো আন্দোলন নাই।